আপনি ভাই এখানে ডিউটি করতেছেন, উনি এখানে দাঁড়ানো ছিল, উনি যে হাত দিয়ে ধাক্কা দিল ওনারা দেখেন না আপনি? Sorry, are you from China?
No, Japanese.
Do you know English?
No, I don't speak English.
I mean where do you want to go?
乗るだけ。
উনি কোথায় যাবে উনি জানে না।
違う。
হ্যাঁ, ওনার গায়ে ধাক্কা দিছে।
কই যে লাগছে লাগছে দেখি।
আপনি ওনারে কোথায় পাইছেন? Hotel name, hotel, what's your hotel name?
あ、No.
Now I have to say bye. Best of luck. Bye.
Bye bye. Thank you.
<laughs> আয় অটো, এই দাঁড়া দাঁড়া, দাঁড়া না, দাঁড়ান না মামা, কি হয়েছে? আপনি ওই বিদেশি মহিলার ধাক্কা দিয়েছেন কেন হাতে? না না দাঁড়ান, আসতে দাঁড়ান। আপনি ইচ্ছা করে, আমার তাকায় ছিলাম আমি
আপনি ক্যামেরা লাগা রাখছেন আমি
না, ক্যামেরা লাগানো ছিল, আপনি ধাক্কা দেওয়া কি ঠিক হয়েছে?
আচ্ছা, আপনি ক্যামেরাতে একটু ফরেস্টটা দেন যে ওই ইয়াতে কোনো আমার লাড়ি দিয়েছে না, যেটা আমার ঢুকছিল
না, আপনি তো হাতে ইচ্ছা করে, আপনি উনি দাঁড়ায় ছিল, আপনার হাতে বাম সাইডে জায়গা ছিল।
না, আমার বাড়ি দিয়েছে, আমি মনে হয় দেন আপনার ফরেস্টটা দেন কেন বাড়ি দিয়েছে না, মনে হয় কি আমি কেমনি ঘুরে লাগিয়ে দেখছেন না, হয়তো বা আমার রং হতে পারে।
হ্যাঁ না, আমি দেখছি তো আপনি কিভাবে আসছেন। আপনি এখানে কাজ করেন?
আরে স্যারের কবুল হয়েছে।
না না, সরি বললে তো হবে না, উনি আবার বাংলাদেশে আসছে, উনি বিদেশি নাগরিক।
আচ্ছা, আপনার আপনি ক্যামেরা ফরেস্টটা দেন যে ওই লোক আমার লাড়ি দিয়েছে।
আমার নিজের চোখে যেটা দেখছি, আপনি ক্যামেরার ফুটেজ তো দেখবই পরে, আপনি আমার নিজের চোখে যেটা দেখছেন তো ভুল হইতে পারে না।
আচ্ছা, তাহলে আমার দূরে চটকনা মারেন।
একজন বিদেশি মহিলা এখানে দাঁড়ানো ছিল, আপনি ওনার গায়ের মধ্যে ধাক্কা দিচ্ছেন, ওনাকে সরি বলছেন আপনি?
আচ্ছা, ওরা আমি ভুল করে মারেন। আচ্ছা, আমি তো
আপনি ওনার কাছে সরি বলেন, আপনি গিয়ে সরি বলবেন ওনাকে। আপনি ভাই এখানে ডিউটি করতেছেন, উনি এখানে দাঁড়ানো ছিল, উনি যে হাত দিয়ে ধাক্কা দিল ওনারা দেখেন না আপনি?
আমি তো ওখানে গাড়ি আমি সহায় দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ,
লাড়ি দিয়েছে না, আমি মনে
আমি তো
আর আপনি কি দেখে দেখে গাড়ি যেতে দিচ্ছেন? একটা গাড়ি যাবে আরেকটা যাবে না, এভাবে দিতেছেন ডিউটি?
না না, এ আপনাকে আর আমি না করছি।
আপনি বিশ মিনিট আগে থেকে কি করতেছেন সবকিছু আমার ক্যামেরা রেকর্ড আছে। আপনার পিসি যাবে না কমান্ডো কার কাছে যাবে এটা আমি যেতেছি, আমি আমি দেখো প্রুফ সহ ভিডিও সহকারে আপনি দেখো আপনাকে।
আমি একটু কথা বলতে পারি স্যার?
এখানে দশ মিনিট আগে সিএনজি দ্বারা আপনি কি করছেন এটা আমি দেখাইতেছি আপনার। বলেন কি হয়েছে বলেন।
আমি একটু কথা বলতে পারি? উনি আসছে শাহবাগ থেকে, ঠিক আছে?
জি,
ওনার ভাড়া কিভাবে আসবে উনি পথটা বুঝে না, আমরা তো স্যার এত শিক্ষিত না। আপনি
it's alright. Sorry, what do you want to say?
Yeah. Fi, fi, fifteen. Okay, one hundred fifteen.
I mean his payment.
え
Sorry, are you from China?
No, Japanese.
Japanese, that's great. আপনার ভাড়া কত?
শাহবাগ থেকে এসে ভাড়া বুঝি না, আমি অন্যের কথা বলি না।
আচ্ছা ভাড়া বলেন না, ভাড়া কত আপনি এটা জানেন না?
দেড়শো টাকা তো ভাড়া শাহবাগ।
দেড়শো টাকা শাহবাগ থেকে কে বলছে আপনাকে কমলাপুর দেড়শো টাকা ভাড়া?
কত ভাড়া আপনারা বলেন, আমি তো ওনার কাছে বলতেও পারতাছি না।
ওয়ান হান্ড্রেড টাকা দিয়ে দেন।
Okay fine, you should pay her only one hundred, one hundred right?
One hundred.
না দেড়শো টাকা ভাড়া না রে বাবা, উনি বিদেশি মানুষ, একটু কম রাখেন আপনি।
আপনার একটা কথা বলি, আমার বাঙালি হইতো, আমার বাঙালি আমরা বসতাম, তাহলে একটা কথা বোঝা যেত।
I exactly one hundred, it's alright.
ঠিক আছে, এটাই
One hundred.
I yeah yeah exactly.
Okay.
আপনি ওই অটোওয়ালা ঢুকছে, ওনার গায়ে ধাক্কা দিয়ে উনি চলে যেতেছে, আমি দেখেই তো মেজাজ খারাপ হয়েছে। একটা বিদেশি নাগরিক আমাদের সাপোর্ট করা উচিত।
ইচ্ছে করে লাগাইছে ওই গাড়িটাই, ইচ্ছে করে লাগাইছে।
না, আমি তাই তো দেখলাম আমি এখানে। Do you know English?
No, I don't speak English.
English. Where do you want to go?
うん。
Actually, she isn't able to speak in English. This is the problem. আচ্ছা, আপনি আপনি where is your destination? I mean, where do you want to go?
うん。
Place name, do you know place name?
うん。
<laughs>
I don't speak English. No.
Are you are you do you want to visit here?
Visit.
Visit only for visiting.
うん。Station. I want to go to station.
Station.
うん。Yeah.
You want to travel by train, but where is your destination?
うん。うん。
I mean, do you want to go Chittagong?
Station.
Only station. I mean, uh, you said you want to take train.
うん。
So where is your destination?
I want to go to station.
Station, this is station, okay? But by train, in where is your destination? Where do you want to go? Uh, because there are a lot of place.
No, no, no.
You don't know.
うん。
<laughs> উনি কোথায় যাবে উনি জানে না।
乗るだけ。違う、乗るだけ。電車に乗るだけ。乗りたいだけです。
স্যার স্যার আমার আমি বুঝতে পারি, আমার ভুলে গেছে, আপনি যে ক্লাস করলে আমার ভুলে গেছে স্যার। না স্যার, আমি আমি সরি স্যার, sir sorry sir.
আপনি ভুল করছেন, আপনার ব্যাপারে পরে কথা বলতেছি, আগে ওনার ওনারে সলিউশন দিয়ে নি। হ্যাঁ,
না না, ও আমি কিন্তু বুঝতে পারিনি যে ওনার গায়ে লাগাই দেবে, আমি ওরা না করছি স্যার।
না, উনি উনি একজন ফরেনার, উনি একজন বিদেশি নাগরিক।
জি জি স্যার, হ্যাঁ ওই ওই কারণে আমি না করছি স্যার কয়েকবার যে ঢুকিস না তুই,
ওই যে বাটপাট ঢুকছে এদিকটা, এই যে বাটপাট যে এদিকটা ঢুকছে, সে হচ্ছে ওনার গায়ে ধাক্কা দিয়ে ঢুকছে। আমি কিন্তু খেয়াল করছি এটা। হ্যাঁ, ওনার গায়ে ধাক্কা দিছে,
ওই যে লাগছে লাগছে দেখি।
খেয়াল করছে আর কি। এখন প্রবলেম তো আরেকটা, উনি আপনি ওনারে কোথায় পাইছেন?
স্যার আমি তো বাস কাউন্টারের সুপারভাইজার, আমি আপনার সাথে একটু কথা বলি।
সুপারভাইজার। উনি কি বাসে আসছে?
না, উনি ওই রিক্সা দিয়ে আসছে, যেমন আমি ওই ফ্যানের চেয়ারে বসাচ্ছিলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন বলেন।
আমার কথাটা শোনেন, রাগ হইয়েন না। উনি রিক্সাতে নেমে রিক্সারা দাবি করতেছে, তো উনি টাকা বের করে সব দিচ্ছে, উনি নেবে না, আরও চাচ্ছে, উনি হাই
হ্যাঁ হ্যাঁ, ও আমগো বাঙালি রিক্সাওয়ালা আরো বেশি চাইছে, বুঝতে পারছি।
বারো বেশি চাচ্ছে। তারপর আমি ওইখান থেকে উঠে আসি, বলছি যে ম্যাডাম আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ,
তো রিক্সাওয়ালা যে কোথা থেকে আসছে, আমি বলছি, আমার কথা আমি বুঝবো না, আমি ওনার কথাটা বুঝিনি। পরে বলতেছি দেখেন উনি কোথা থেকে আসছে, শাহবাগ থেকে, ভাড়া কত চাইছে দেড়শো, আমি বলতেছে দুইশো, তা আমি বলতেছি ওয়ান হান্ড্রেড টাকা।
দেড়শো।
ও বলতেছে না, ওনাকে আমি বলতেছি ওয়ান হান্ড্রেড। পরে একটা ভাই বলতেছে ওয়ান হান্ড্রেড দেওয়ার জন্য।
আচ্ছা, বুঝতে পারছি। মানে উনি ইংলিশ তো বুঝে না, এটা হচ্ছে প্রবলেম। কেউ জাপানিজ বুঝলে এটা ইজি হইতো, কারণ ওনার সাথে তো কেউ না কেউ আছে, তাই না?
অবশ্যই আছে, উনি আসছে কোথা থেকে তাও তো জানেন
এখন উনি আসছে কোত্থেকে, যাবে কোথায়, এখন হুট করে তো ছেড়ে দেওয়া ঠিক না।
না। এবার ট্রেনে ট্রেনে যদি টিকিট কাটে কোথায় যাবে নামবে, ট্রেন মাস্টারের সাথে দেখা করে দিয়ে
ও তো বলতেও পারবে না। না, দেখা করে লাভ নাই তো, এটা একমাত্র শুধু এখানে রেলওয়ে পুলিশ আছে, আর police can help her. You are speaking Japanese, not English, right? Yeah, but do you have husband, brother, sister, any relatives in here in Dhaka, Bangladesh? Where? In which hotel are you staying? Hotel name, hotel, what's your hotel name?
あ、No.
わからん。I don't know.
Oh, you don't.
Hotel name, I don't know.
Oh, you don't know. So do you have any friends or something else?
No friend.
Friend, friend?
One, one.
One friend. One piece.
One, one travel.
Oh, single. <laughs> Got it.
Single.
উনি একা আসছে, ওনার সাথে আর কেউ আসে নাই। So please listen. You are single in Dhaka city. You are not able to speak in English. This is the problem. So if you want to go and you want to visit somewhere, you'll have to speak in English.
うん。
Because you want to travel by train. It will be problem for you. Do you understand or not?
うん。あ、ホテル、えホテル name、い、
You, you can you can journey by train. Uh, you can uh, move freely, but it will be very uh, harmful for you because you are not able to speak in English. You say only Japanese. You need a trusted guide. ব্যাপার হচ্ছে ভদ্র মহিলা অনেকক্ষণ ধরে এখানে ভাষা না জানার কারণে একটু জটিলতা পড়ছে। তো এখন যেটা করা দরকার, ওনাকে হয়তো পুলিশের সাপোর্ট দরকার, অথবা যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানেন এমন কারো হেল্প নেওয়ার ট্রাই করতেছে। আর এই যে ভদ্রলোক আছেন, আরো দু একজন আছেন, ওনারা এসে বললেন আর কি আসলে উনি কি কি প্রবলেমে পড়ছেন। উনি চাচ্ছে ট্রেনে চড়বে, কিন্তু ট্রেনে কোথায় যাবে এটা ওনার জানা নাই।
জানে না, যে কোনো একটা জাপানি বাংলা যে ভাষা বলছে বা ইংলিশ ভাষা বলছে তাকে নিয়ে যাইতে পারে, নাহলে বিপদে পড়বে।
না, এটাই তো আমি কথা বলতে চাচ্ছি, একজনের সাথে আমি ফোন দিছি, ওনাকে লাইনে পাচ্ছি না।
The movie.
Camera
Why?
for recording outside. ও, এটা আসলে ভাষা না জানলে মানুষ মাঝে মধ্যে এরকম বিপদে পড়ে, খুবই যন্ত্রণাদায়ক একটা ব্যাপার। উনিও বিপদে পড়ে গেছেন। তো উনি যেটা বললেন যে উনি একজন ট্রাভেলার, বিশেষ করে কমলাপুরের যে অবস্থা, উনি মূলত একজন ভিজিটার হিসেবে বাংলাদেশে আসছেন, বাট আসলে কিছুই চিনেন না, ভাষাও জানেন না, কারো হেল্প কীভাবে নিতে হবে এইটুকু ধারণা পর্যন্ত না নাই। তারপরেও এইটুকু জ্ঞান দিয়ে উনি ইন্ডিয়া, তারপর এখন বাংলাদেশ, আর এরপরে থাইল্যান্ডে যাবেন। সো ওনাকে বললাম যে আমার তো যেতে হবে, বাই বলা উচিত। তো উনি বললেন যে আমি হোটেলের নাম জানি না, কিন্তু জায়গা চিনি, তো কিভাবে যাবেন জানি না। বাট পরে কথা শুনে যে আসলে খুব বোকা মনে হলো তাও না, কিন্তু বাংলাদেশের এনভায়রনমেন্টে ঘোরাঘুরি করার জন্য এটা সাফিসিয়েন্ট না, এটা যথেষ্ট না। তো আমি ওনার কাছ থেকে বিদায় নিয়ে যেতে চাচ্ছি। Chhaya, now I have to say bye, right?
Oh.
Okay, fine. So please visit our country, visit Bangladesh, and maybe twenty-four May you will go to Thailand, right?
うん。
Okay. So thank you very much for that day.
Thank you.
Best of luck.
Best
Yeah, bye.
Bye bye. Thank you.
<laughs>
Thank you.
When will you go? When will you go to hotel?
うん。
When? five P M, six P M, when?
うん。うん。
six P M.
うん。
Okay. So be safe, be careful, okay? Save your mobile phone, also your passport, okay? Bye.
Okay.
Bye.
Bye. Thank you.
You're most welcome. Bye. হ্যাঁ, লম্বা একটা সময় ধরে উনি ছিলেন, আসলে একটু টেনশনে পড়ে গেলাম। টেনশনে পড়ে গেলাম এজন্য যে উনি আসলে কি বলতে চাচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন কিছুই বুঝতেছি না। ইভেন উনি কোথায় যাবেন, কার কাছে যাবেন কিছুই বলতে পারতেছি না, কোন হোটেলে উঠছেন, জায়গার নাম কি। এইরকম একটা দর্শন নিয়ে উনি ঢাকার মতো একটা জায়গায় চলে আসছেন ঘোরার জন্য। তারপরেও একজন বিদেশি অতিথি, তার উপর একজন মেয়ে, সেই দিক থেকে ওনার প্রোটেকশন নেওয়ার যে অ্যাবিলিটি সেটা দেখলাম আসলে একটু নাজুক। যাই হোক, আমি আসলে চেষ্টা করছি পুলিশের সাথে কন্ট্যাক্ট করে ওনাকে হেল্প করার জন্য, এবং এটাও চাইছি যে জাপানি এম্বাসিতে ওনাকে নিয়ে যেতে, কারণ আমার শুরু থেকে মনে হয়েছিল যে উনি রাস্তাঘাট কিছুই চিনতেছেন না, ইভেন ভালোভাবে কথা বলতে পারতেছেন না, আর উনি কোথায় যাবেন কি করবেন এগুলো কাউকে বোঝানোর মতো সামর্থ্য ওনার নেই। এরপরে ঢাকার দর্শনীয় স্থান ঘুরে দেখতে চাইলো, যদিও এটা ওনাকে ঘুরে দেখানো আমার পক্ষে সম্ভব না, কিন্তু কাছাকাছি একটা লোকেশন ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়, that's why ওনাকে এখানে নিয়ে আসছে এবং উনি এখান থেকেই বিদায় নিতে চাইলো, বললো যে অসুবিধা নেই, আমি একা যেতে পারবো যতটুকু সম্ভব, উনি বুঝিয়ে বললেন আমাকে। দেন বাই নিয়ে চলে আসছি। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।